থেকে তিনি অন্যতম একজন নবী তিনি ছিলেন সৈদান ইব্রাহিম সালামের ভাইয়ের ছেলে অর্থাৎ আপন ভাতিজা সৈদান ইব্রাহিম আলহিম ইরাকের বাবেল শহর থেকে যখন ফিলিস্তিনে হিজরত করেন লুত আলহ ইসালামও সাথে সাথে ওনার সাথে হিজরত করেছিলেন এবং তিনি কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্যে থেকে তার আপন চাচা সৈদানা ইব্রাহিম আল খালিলের উপর ইমান এনেছিলেন আল্লাহ বলছেন ফা আমান আলাহু লুত ইব্রাহিম আলাহ ইসলামের উপর কেউ ইমান আনেনি কেবলমাত্র লুত আলাহ ইসলাম ছাড়া অকলা ইন্নি মহাজির এলা রব্বি আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে লুত আলাহ ইসাল্লামের সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন পরবর্তীতে কিছুদিনের মধ্যেই আল্লাহ তালা লুত আলহ ইসাল্লামকে নব উদ্যান করলেন এবং আল্লাহ তালা প্রত্যাদেশ করলেন যে হে লুত তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিন থাকা চলবে না তোমাকে নবুয় দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি সেখানে কয়েকটি শহর আছে তার মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী সেখানে তুমি যে দাওয়াত দিবে এবং আল্লাহ তালার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সেদিন ইব্রাহিম ইসলামের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ আলহ ইসলাম জর্ডানে চলে গেলেন সেখানে সাদুম সহ আরো পাঁচটি বড় বড় শহর ছিল কোরআনাল কারিমে এই পাঁচটি শহরের সমষ্টিকে একসাথে তাফিকা বলা হয়েছে আলমোতাফিকা শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো জনপদ ওই এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তালে পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন এই জন্য পাঁচটি শহরকে একসাথে বলা হয় আলমো তাফিকা আল্লাহ তালার আদেশ পেয়ে সঈদুনা লুত আলহ ইসালাম যখন জর্ডানের সাদুম এরিয়াতে গেলেন তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে মোট তিনটি মন্দ বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে তারা সমকামিতার চর্চা করত অর্থাৎ সেম সেক্সের প্রতি অ্যাট্রাক্টেড ছিল পুরুষ হয়েও পুরুষের প্রতি জন আকর্ষণ বোধ করত দ্বিতীয়ত তাদের মধ্যে আরো একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত। প্রতিমধ্যে কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করত। আর তিন নাম্বার তাদের যে মন্দ গুণাবলী ছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করত। আর এই তিনটি কথাই আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে চমৎকার উল্লেখ করেছেন তাদের তিনটি বেয়ার অ্যাট্রিবিউটের প্রথমটি ছিল সমকামিতা আল্লাহ তালা বলছেন ওয়ালুতন ইদ্ন আল ফাহ মা সাবা কহম বিহামিন আহাদিমিন মিনাল আলামিন তিনি তার কমে লোকদেরকে বলতে আরম্ভ করলেন যে তোমরা এই অশ্লীল কাজ পৃথিবীর মধ্যে করছো যেটা পৃথিবীতে এর আগে কখনো কেউ তোমরা পুরুষ হয়ে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো তোমরা নারীদের মাধ্যমে সেই ডিজায়ারকে ফুলফিল করতে চাচ্ছ না তোমরা তো অবাধ্য এক জাতি তাহলে এই ছিল তাদের এক অ্যাট্রিবিউট দুই অ্যাট্রিবিউটের ব্যাপার আল্লাহ বলছেন তোমরা ডাকাতি করো তিন নম্বর হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করতাম যখন এই বাজে কোয়ালিটি দেখলেন তিনি যে সেখানে দিনের দাওয়াত দেয়া শুরু করলেন প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো যেটাকে আমরা ইংরেজিতে হোমোস্যাকসুয়ালিটি বলি বা সডমি বলি বা গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল এবং কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লুত আলহ ইসালামের কমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি এবং সর্বপ্রথম এই সূচনা তাদের মধ্যে থেকেই হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল তাপসির কুর্তুবিতে এসেছে যে শায়তান সর্বপ্রথম এই কাজটি করেছিল লুত আলহ ইসলামের কমের লোকেরা যখন চাষাবাদ করত তখন শায়তান খুবই চমৎকার চেহারাত সুশ্রী অবয়বের যুবক অথবা একজন বালকের আকৃতিতে তাদের কাছে আসলো এসে সর্বপ্রথম একটু প্রস্তাব দিল এবং শয়তানের এত সুন্দর চেহারা দেখে তারা অবাক হয়ে গেল শয়তান তাদেরকে বলল ছোট্ট বালক বা যুবকের সুশ্রী চেহারা বা অবয়ব নিয়ে তাদের কাছে এসে বললো যে তোমরা যদি আমার সাথে এমন এমন পাপ কাজ করো তাহলে তোমরা অনেক আনন্দ পাবে এবং এই কথা আমি কাউকে বলে দিব না তোমরা চাইলেই করতে পারো সর্বপ্রথম তারা কৌতূহল বসত এই সুশ্রী বালকের সাথে এই অপকর্মটা করতে আরম্ভ করলো প্রতিদিন এই ছেলে আসে এবং তাদের অনেকের মধ্যে এই বাজে শয়তান শয়তান করতে ঠিক ততদিন পর্যন্ত তাদের কাছে আসতে লাগলো যতদিন পর্যন্ত শয়তান নিশ্চিত হল যে হ্যাঁ এই অভ্যেসটা তাদের মধ্যে এখন পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে গিয়েছে আমি যদি নাও আসি তারা নিজেরা নিজেদের মধ্যে এই কাজটি করবে এটা যখন শয়তান নিশ্চিত হলো শয়তান তাদের কাছে আসা বন্ধ করে দিল কিন্তু ইতিমধ্যে তারা নিজেদের মধ্যে এই বাজে স্বভাবটি ডেভেলপ করে ফেলেছে তখন তারা নিজেরা নিজেদের সাথে এই অপকর্ম করতে আরম্ভ করলো তাদের মধ্যে যে সুস্থ যুবক বা বালক আছে তাদের উপর তারা তারা নারীদের সাথে এই করতে করলো। প্রতিদিন তাদেরকে এই কাজ থেকে ফিরে আসার আহ্বান করলেন তিনি তাদের মাঝে দাওয়াতি কাজ করলেন তিনি তাদেরকে অশ্লীলতার এই পথকে পরিহার করতে বললেন তিনি তাওহিদ রিসালাত

এটার বিরোধিতা এটা আমি করেই যাব যতদিন না তোমরা ক্ষান্ত হও সেইদিনা লুত আলাইসলাম ইসলাম তাদেরকে বোঝাতে লাগলেন কল্যাণের পথে তাদেরকে আহ্বান করতে লাগলেন লুতা আলাইসাল্মে দাওয়াতের ফলে তাদের কমের পক্ষ থেকে জাতিগোষ্ঠীর পক্ষ থেকে রেসপন্স কি ছিল আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে আলাহ তালা বলছেন ফলুলা ইনলাম তাঞ্চাহিয়া লুথুলতা কুনান নামিনাল মোখারাজিন অর্থাৎ তারা বলতে আরম্ভ করলো হে লুথ তুমি যদি এই দাওয়াতি কাজ না থামাও তাহলে এই এলাকা থেকে আমরা তোমাকে বের করে দিব মনে রাখো তুমি কিন্তু লোক নও তোমার বাড়ি হচ্ছে ইরাকের বাবেলে সেখান থেকে গিয়েছ ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে উড়ে এসে জুড়ে বসেছো আমাদের এই জর্ডান এলাকায় আর আমাদেরকে তুমি নিধি কথা শেখাচ্ছ আমাদের চাহিদা যদি তুমি পূরণ করতে না দাও এলাকা থেকে বের করে দেবো হারুন পাশাপাশি যারা লুতালামকে সাপোর্ট দিত তারা বললো যে আপনারা লুতকে এলাকা থেকে বের করে দেন এখান থেকে বহিষ্কার ঘোষণা করুন নিজেরাও হুমকি দিতে লাগলো অন্যদেরকেও তারা উস্কানি এক পর্যায়ে লুত লুত্লাম বললেন যে তোমরা যদি না থামো যে কোনো মুহূর্তে আজাব এসে গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে এবং মনে রাখো আল্লাহর গজব কিন্তু অত্যন্ত আজাব কিন্তু ভয়ঙ্কর তিনি সব সময় আজাব দেন না কিন্তু যখন আজাব দেন তিনি আজাব দেওয়ার মতনই দেন قالوا اتنا بعذاب الله انكم من الصادقين আযাবের কথা যখন লূত আলাইহিস বলে ভয় দেখালেন তারা বলল পাললে আজাব নিয়ে আসো আমরা এই সমকামিতার চর্চা বন্ধ করব না তোমার আল্লাহ যদি সত্যি হয়ে থাকে পাললে আজাব দেখাও سيدنا লুত আলাইহিস সালামের স্ত্রীর ব্যাপারে কোরআনে এসেছে سيدنا লুত আলাইহিস স্ত্রী ওনার উপর ইমান আনেননি। কারণ سيدنا লূত আলাইহিস স্ত্রী সেই পাপাচಾರಿ লোকদের সহযোগী ছিল

তারা কিন্তু চারিত্রিক দিক থেকে খারাপ নারী ছিল না অশ্লীলতার সাথে পৃথিবীর কোন নবীর স্ত্রীরাই জড়িত ছিল না এখানে খেয়ানার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মফাসির একরাম বলেছেন তারা ইমান আনেনি নবীর স্ত্রী হিসেবে তাদের জন্য আবশ্যক ছিল যে তারা ইমান আনবে কিন্তু তারা ইমান আনেনি বরং লুত আলহ ইসলামের স্ত্রী গোপনে গোপনে লুত আলাহ ইসলামের তথ্য ওই এলাকার পাপাচারী লোকদের কাছে সর্বরাহ করত। সাইয়দনা লুত দাওয়াত দিতে দিতে যখন ক্লান্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর কাছে অবশেষে বললেন রব্বিনা জিনি ওয়া আহলি مما ইয়া'মালুন হে আমার চোখের সামনে তারা এই পাপ কাজগুলো করছে জর্ডানে আমি এত বলেও তাদেরকে থামাতে পারছি না পুরুষে পুরুষে তারা অপকর্ম করছে তাদের নাইট ক্লাবগুলোতে এই বাজে কাজের శয়লাপ আল্লাহ আপনি আমাকে বাঁচান আমাকে আমার পরিবারকে বাঁচান তারা এই পাপ কাজ করছে তাদেরকে আপনি থামান আল্লাহ তাআলা তখন তাদেরকে শাস্তি দেয়ার মনস্থির করলেন তিনি আদেশ জারি করলেন যে লুতালামের কমের গর্বিশাল শাস্তি দেয়া হবে এবং এটা জানানোর জন্য আল্লাহ তালা একদল তাকে পাঠালেন তারা প্রথমে ইব্রাহিমের কাছে যে ইব্রাহিম ইসলামের সন্তান ইসাকে সুসংবাদ দিল সেটা দিয়ে তারা লুতলা ইসলামের কাছে ফিরে আসলো এবং ফিরে এসে তারা অনিন্দ সুন্দর নজওয়ানের রূপে সুন্দর যুবকের চেহারা নিয়ে তারা লুতালামের কাছে মেহমানের ছদ্মবেশে আগমন করলো লুতালে ইসলামের স্ত্রী যখন দেখতো যে কিছু যুবক সুন্দর সুশ্রী চেহারার যুবক এসেছে তিনি গোপনে এলাকা করি পাপী লোকদের কাছে এই তথ্য সরবরাহ করে দিলেন যে তোমরা যেtus সুশ্রী অবয়বের যুবক এবং বালকের খোঁজে সব সময় থাকো কিছু যুবক মেহমান হয়ে আমার স্বামী লুতের বাড়িতে এসেছে তোমরা এখানে এসে হামলা দিতে পারো এই ব্যাপারটা খুব চমৎকার ভাবে আল্লাহ তাআলা কালাম আলাম করছেন পলাম মাজা রুসুলু না লু তন সি আবিহিম অব দ খবিহিম তারা আকালে হা দা ইয়মন আছুই অর্থাৎ আমার ফেরেশ তারা যখন লুতা আলাইসাল্লামের কাছে সুন্দর চেহারা নিয়ে আগমন করলো লুতা আলাইসাল্লাম তো ভয় পেয়ে গেলেন তিনি বললেন হায় আজকের দিনটা তো বড্ড কঠিন হবে কারণ এত সুন্দর যুবক তারা যে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে সাদুম এলাকার অন্যায়কারী হোম

অত্যন্ত অসহায় আকুতি এবং কাকুতি মিনতি জানিয়ে বললো আমার এলাকার লোকেরা আমার মেহমানদের গায়ে হাত দিও না এই যে দেখো আমার ঘরে কিছু মেয়ে আছে তারা তোমাদের জন্য পবিত্র আমার মেয়েদেরকে নিয়ে যাও তাদেরকে বিয়ে করো এবং তাদের মাধ্যমে তোমার তোমরা তোমাদের যৌন চাহিদাকে নিবারণ করো কিন্তু আমার মেহমানকে অপদস্থ করো না ওলা ফি হুজুন আমার মেহনদেরকে অপদস্থ করোনা রজুলুন রশি তোমাদের মধ্যে কি একজনও ভালো লোক নেই একজন নবী কতটা অনুনয়ের স্বরে কতটা বিপদে পড়লে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারেন কল উলাদে আলিম চা মালা নাফি বানা চিকেমিন হাফ তখন এলাকাবাসী বললো হেলু তুমি তো আগে আগে থেকে ভালো করেই জানো তোমার মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেইলা কইনাকলা চা আল এম ও মানুরি দা আমরা যে কি চাই আমাদের ডিজায়ারকে ফুলফিল করতে চাই তুমি ভালো করেই জানো আমরা তোমার মেহমানদের ছিনিয়ে নিতে হায় রে কোন একটা সাহায্যকারী যদি আমার থাকতো যে আমাকে সাহায্য করবে যার কাছে আমি আশ্রয় নিব আল্লাহর পাঠানো যারা যুবকের আখে যেতে এসেছিল ওনারা যখন দেখলেন যে লুতাম অত্যন্ত দুশ্চিন্তা ফিল করছেন তিনি পেরেশান হয়ে উঠেছেন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য কল ও ফেরেস তারা বললো আল্লাহ নবী লুত আমরা কিন্তু সাধারণ যুবক নই ইন্না রসুল ও রব্বিক আমরা আপনার রবের পক্ষ থেকে পাঠানো আল্লাহর ফেরেশতা ওরা তো জানে না লাইয়া সুল ইলাই আপনি ভয় পাবেন ওরা আপনারও কিছু করতে পারবে না আমাদেরও কিছু করতে পারবে না আমরা এসেছি আল্লাহ তাআলার ঘোষণা শুনিয়ে দেবার জন্য আল্লাহ তালা এ এলাকার উপর আজাব পাঠাবেন ভয়ঙ্কর তোমা আজাব فاسري باهلك بقطع من الليل اي রাতের কিছু অংশ বাকি থাকতেই আপনি সেফ জোনে চলে যান আল্লাহর আদেশ হচ্ছে আপনি সেফ জোনে চলে যান ওয়ালা তালতফিত মিনকুম احد আর যাওয়ার সময় পিছনে ফিরে তাকানো যাবে না এটা আল্লাহর আদেশ ইল্লামরা তাক তবে আপনার স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না আপনি আর আপনার উপর ইমান এনেছে আপনার মেয়েরা শুধু এরাই এলাকা ছেড়ে আপনারা সেফ জোনে চলে যান ইন্নাহু মুসিবু হামা আসাবাহুম আপনার এলাকাবাসীর নসিবে যা ঘটবে আপনার স্ত্রীর ভাগ্যেও তাই ঘটবে কারণ আপনার স্ত্রী আপনার উপর ইমান আনেনি এবং আপনার গোপন তথ্যগুলো এলাকাবাসীর কাছে সে লিক করে দিত প্রচার করে দিত দিতাম আর আল্লাহর বেঁধে দেওয়া আল্লাহর ফায়সালা হচ্ছে আজাবের সময়টা হচ্ছে ফজরের সময় ফজরের সময় হতে না হতে আজাব নেমে আসবে আল্লাহ করিব হজর হতে তো বেশি দেরি নেই তাড়াতাড়ি রাতের কিছু অংশ বাকি থাকতে চলে যান এই ঘটনা শোনার সাথে সাথে সেদিন লুত আলাইহিস সালাম উনার মেয়েদেরকে নিয়ে সেফ জনে চলে গেলেন এবং আল্লাহ তাআলা আযাব পাঠালেন আজাব কি ছিল আযাবের প্রথম ধাপ ছিল سيدنا জিবরাইল আলাইহিস এসে পাখা দিয়ে এক ঝাপটা মেরে এলাকার সব পাপীগুলোর চোখগুলোকে অন্ধ বানিয়ে দিলেন আল্লাহ বলছেন বলেন ওয়ালাকাদ রাওয়াদূহ আনদাইফিহি ফাতমাসনা আয়ুনাহুম ফযooqু আযাবি আমি তাদের প্রত্যেকের চেহারাকে অন্ধ বানিয়ে দিলাম পাখা দিয়ে জিব্রাইল আলাইহিস এক ঝাপটা মেরে অন্ধ বানিয়ে দিল তো اخرजना من كان فيها من المؤمنين আল্লাহ বললেন আমি বিশ্বাসীদেরকে এলাকা থেকে বের করলাম আর বিশ্বাসী কারা ছিল শুধুমাত্র লূত আলাইহিস সালাম আর ওনার মেরা তো মা ওয়াজদনা فيها غير بيت من একটা মুসলিম পরিবার ছাড়া আমি একটা পরিবারও পাইনি এটা ছিল লূতের পরিবার লূত আলাইহিস সালাম আর তার মেরা সেফ যুনা চলে গেল আল্লাহ তালা বললেন তখন আমি আসল শাস্তি পাঠালাম সেটা কি ফাজা আলিয়াহা সাফিলাহা তু আমতরনা আলাইহিম হেজাউল আমি এলাকার উপরের মাটি নিচের মাটি উলট পালট করে দিলাম সাইদিনা জিবুল্লাহাম পাখার ঝাপটা দিয়ে সবাইকে অন্ধ বানিয়ে দিলেন এরপর পাখা দিয়ে পুরো জর্ডানের শহরটাকে তিনি আকাশে তুলে উপর করে ধপাস করে জমিন আবার ফেলে দিলেন ফলে নিচের মাটি চলে গেল উপরে উপরের মাটি নিচে আল্লাহ তালা বললেন ও আমার না আলহিম হেজারতিল এরপরে আমি উল্কা বৃষ্টি নাজিল করলাম পাথরের বৃষ্টি নাজিল করে সালফার অ্যাসিড দিয়ে পুরো এলাকাটাকে এলাকাটাকে ঝলসে দিয়ে উল্কা নিক্ষেপ করে করে পুরো জর্ডানের এই সাদুম এরিয়াটাকে আমি ধ্বংস করে দিলাম মেসাকার করে দিলাম নাস্তানাবুদ করে দিলাম সুরাত আল্লাহ বলছেন ওয়াল মুক্তাফিকাতে আহওয়া অর্থাৎ পুরো শহরটাকে উল্টে দিলেন হি ডিস্ট্রয়েড দা ওভারটার্ন এন্ড ওভারথ্রোন সিটিস এটাকে জনপদ উল্টানো শহর বলা হয় জিবরাইল আলাইহিস সালাম পুরো শহরটাকে মানুষ সহ আকাশে তুললেন পুরো এলাকাবাসী চিৎকার হইচই করে পুরো এলাকাটা কাঁপিয়ে তুলল জিবরাইল আলাইহিস সালাম পুরো শহরটাকে একসাথে উঠিয়ে আবার উল্টো করে জমিনের মধ্যে তিনি উকুড় করে ফেলে দিলেন আল্লাহ তাআলা আকাশ থেকে পাথর আর উল্কা করতে করতে পুরো জাতিটাকে শেষ করে দিলেন আল্লাহ তালা কেন লো তালা ইসলামের কম শহরটাকে উল্টে দিলেন অন্য কোন জাতি গোষ্ঠীকে তো আল্লাহ এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন পুরুষ বিবাহ করে একজন নারীর সঙ্গ পেয়ে তার সংস্পর্শে যেয়ে সেটা ডিজায়ারকে ফুলফিল করবে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ল তার আল্লাহর দেয় ন্যাচারাল প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে এজন্য আল্লাহ তালে তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যুমুখে পতিত করেছে। এবং এই এলাকাটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং জিওলজিস্ট বা ভ্রূতত্ববিদরা ওনারা পেয়েছেন যে এখানে গন্ধকের যেটাকে সালফার বলে সালফারের আগুন বর্ষিত হয়েছিল এই এরিয়াতে এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধ পাওয়া যায় ন্যাট্রোন ও পেট্রোল তো আছেই এই এলাকাটাতে এত বেশি গন্ধকের উপস্থিতি আছে এটাই উল্কাপতনের একটা অকাট্য প্রমাণ বৈজ্ঞানিকদের ভাষ্যমতে যে এখানে উল্কা পতিত হয়েছিল যেটাকে আল্লাহ তালা জিম বলেছেন এবং বর্তমানে যদি এই এলাকাতে আপনি যান অবস্থান বা লোকেশন হচ্ছে এটা জর্ডান ইসরাইল সীমান্তবর্তী একটা এলাকা এবং এটা হচ্ছে দ্য লোয়েস্ট ল্যান্ড এরিয়া অন আস পৃথিবীর সবচাইতে নিম্নগামী এরিয়া সবচাইতে নিচু এরিয়া লো ল্যান্ড এতো জিবুল ইসলাম শহরটাকে উঠিয়ে জমিনে দাবিয়ে দিয়েছিলেন এটা পৃথিবীর সবচেয়ে নিচু এরিয়া এবং এখানকার পানির লবণের ঘনত্ব সাগরের লবণের চাইতে কম পক্ষে আট গুণ বেশি আমরা জানি সাগরের পানি এত লবণাক্ত যেটা মুখে দেয়া যায় না সাগরের পানি যতটা লবণাক্ত এই ডেড সির পানি হচ্ছে আট গুণ বেশি লবণাক্ত এবং সেখানে আপনারা একটা সাগর দেখতে পাবেন যেটাকে বলা হচ্ছে সি বা মৃত সাগর আরবিতে বলা হয় বাহরুল মাইত এটাকে মৃত সাগর বলা হয় এই জন্য এই পানির লবণের ঘনত্ব এত বেশি যে এখানে কোনো প্রাণী জন্মায় না এটা আজাবের আর গজবের জায়গা ফলে এখানে মাছ জন্মায় না ব্যাং জন্মায় না কোনো শেওলা জন্মায় না কোনো জীবকোনা জুপ্লাংটন প্লাংটন টাইপের কোনো কিছু এখানে জন্মায় না কারণ এখানে লবণের ঘনত্ব ডেন্সিটি এত বেশি কোনো মানুষ সেখানে পড়ে গেলে ডুবেও না তারা সেখানে ভেসে থাকতে পারে এটা আজাব আর গজবের জায়গা এই ছিল সাইদানা লুত আলহ ইসলামের জীবন কাহিনী এখান থেকে আমরা কিছু লাইফ লেসন বের করতে পারি এক নম্বর যে শিক্ষাটুকু আমরা পাই সেটা হচ্ছে ইসলাম সহ পৃথিবীর কোন ধর্মই কিন্তু অশ্লীলতাকে শিখায় না সব পৃথিবীর সকল ধর্মই অশ্লীলতার বিরুদ্ধে এবং সাইদানা লুত আলহ ইসলামের জামানায় সর্বপ্রথম এই বা সমকামিতা শুরু হয়েছিল এবং বর্তমানেও নানা সময়ে এই পাপাচারিতা মাথাচাড়া দিয়ে উঠছে সেটা কখনো এল জিবিটি রাইটস এর নামে সেটা কখনো গে কালচারের নামে সো আমরা যারা বিশ্বাসীরা যারা রক্ষণশীলতায় বিশ্বাসী আমাদের সমাজে যাতে এই পাপ আবর্জনা যাতে ঢুকতে না পারে সচেতন থাকতে হবে কারণ আমরা জানি যে ইসলাম হচ্ছে একটা ওয়েলফেয়ার লেজিসলেশন ইসলামের যত বিধান দেয়া হয় এটা আমাদের কল্যাণের জন্য ভালোর জন্য দেওয়া হয় এবং ইসলামের সারিয়া অনুযায়ী এই হোমস্যাকশলিচি এটা মারাত্মক শাস্তিযোগ্য একটি অপরাধ এটি কবিরা গুণা এবং সর্বসম্মতিক্রমে এটি হারাম দ্বিতীয় যে ব্যাপারটি আমরা বলবো সেটা হচ্ছে এই যে সমকামিতার সমস্যা পৃথিবীর ইউএস সহ ইউরোপের অনেক দেশে আপনারা শুনবেন যেটাকে লিগালাইজ করা হয়েছে ইউরোপের অনেক স্টেটে ইউএস এর অনেক স্টেটে ইউরোপের অনেক দেশে এবং এটা নিয়ে অনেক আন্দোলন চলছে এটা বেসিকলি গবেষকদের কথা অনুযায়ী এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা এবং এটা হচ্ছে বেসিকলি বিকৃতভাবে গড়ে ওঠা একটা যৌন আকর্ষণ একটা মানুষ যখন সবসময় অস্বাভাবিক চিন্তা করবে অস্বাভাবিক জীবনযাপন করবে অস্বাভাবিক যৌন যৌন সে যখন প্র্যাকটিস করবে বাজে চিন্তা আস্তে আস্তে ডেভেলপ করে খুবই গ্রাজুয়ালি অনেকের কাছ থেকে জানা গিয়েছে যে অনেকেই কৌতূহল বসত এটা নিজের মধ্যে অ্যাডপ্ট করেছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সমকামী বনে গিয়েছে তারা তো আমাদের সমাজে আমাদের উঠতি বয়সের তরুণ তরুণীরা যাতে এই জাতীয় পাপ কাজের দিকে অন্ধকার পথের দিকে পা না বাড়ায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে তিন যে লাইফ আমরা এখানে উল্লেখ করতে চাই সেটি হচ্ছে একটি সুস্থ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য আল্লাহ আমাদেরকে তালা বিয়ের মতো একটি পবিত্র বিধান তিনি আমাদেরকে প্রেসক্রাইব করেছেন বা দান করেছেন এবং ইসলামে বিয়ে বহির্ভূত সব ধরনের যৌন সম্পর্ক কমপ্লিটলি প্রহিবিটেড কারণ এই বিয়ের মধ্যে বা এই বিয়ের বন্ধনে আছে মানসিক প্রশান্তি এতে আছে সামাজিক একটা দায়বদ্ধতা এবং নতুন প্রজন্ম তৈরি করার একটা মাধ্যম সমকামীদের ব্যাপারে শুধু এতটুকু আমরা বলতে চাই যে যারা এই পৃথিবীতে সমকামী আছে পৃথিবীর সব সমকামীদেরকে একসাথে করে তাদেরকে যদি একটা স্বাধীন দেশের মধ্যে দিয়ে দেওয়া হয় যে আপনাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে দেওয়া হলো সেই দেশের লোকদেরকে মাত্র পঞ্চাশ বছর সময় দিলেই তারা নিশ্চিন্ন হয়ে যাবে কারণ এখানে কোনো আউটপুট নেই এই সম্পর্কে কোনো আউটপুট নেই কোনো প্রশান্তি নেই নারী যদি নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় পুরুষ যদি পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই জনগোষ্ঠীটাকে একটা আলাদা স্বাধীন রাষ্ট্র দিয়ে হলে তাদের হয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ বছরের বছর পরে তাদের পৃথিবীতে থাকবে না। তাই আমরা যারা মুসলিম তারা কখনোই এই সমকামীকে সমকামিতাকে আমরা সাপোর্ট করতে পারি না বরং সবসময় ইসলামের অবস্থান এই সমকামিতার বিপক্ষে সেদিন লুত তালা ইসলামের জীবন কাহিনী থেকে আরেকটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা বিশ্বাসী আমরা মেহমানদেরকে সবসময় সম্মান করব। কারণ আল্লাহ রাসুস্তা ইসলাম বলেছেন মান খানা ইউকরিম দৈফা যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে সাইদান আলু তালাই সাল্লাম তিনি এলাকাবাসীদের বলেছেন যে তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও কিন্তু আমার মেহমানের গায়ে হাত দিও তার মানে মেহমান যখন আপনার বাসায় চলে আসবে তার সেফটি দেওয়া তার সিকিউরিটি দেওয়া তার সম্মান ইজ্জতকে অটুট রাখা এটা মেজবানের দায়িত্বের মধ্যে চলে আসে সর্বশেষ আমরা যে শিক্ষাটির কথা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জীবনে একজন বিশ্বাসী একজন আস্থাভাজন একজন মোত্তাকি সোলমেট খুব জরুরি বিশেষ করে আপনার স্ত্রী যদি আপনার খেয়ানত করে আপনার স্ত্রী যদি আপনার সাথে বিট্রে করে তাহলে আপনার ঘরটা একটা জাহান্নামের টুকরা আমরা লুতালামের ক্ষেত্রে দেখবো যে আল্লাহ তালা বড় একটি পরীক্ষা তার জীবনে তিনি করেছেন সালাম যদিও তিনি নবী কিন্তু তার স্ত্রী তার প্রতি ইমান আনেনি আমরা আমাদের জীবনটাকে শান্তিময় করবার জন্য এমন এমন একজন একজন লাইফ লাইফ মেট পার্টনার খুঁজে নিতে হবে যার মধ্যে দিনদারি থাকবে আল্লাহ বলেছেন চারটি জিনিস দেখে কোন নারীকে বিয়ে করা হয় আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম এর করেছেন চারটি জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় তার সম্পদ দেখে তার সৌন্দর্য দেখে তার স্ট্যাটাস দেখে আরেকটা হচ্ছে তার দিনদারি দেখে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন এই চ্যাপ্টারে মধ্যে তোমরা যদি জিততে চাও যদি সাকসেসফুল হতে চাও তাহলে দিনদারিকে প্রাধান্য দিও ফারস পর বিজাতউদ্দিন যে জেনারির মধ্যে দিনদারিটা আছে সেই নারী হবে তোমার প্রকৃত সোলমেট এবং সেই তোমার ঘরটাকে জান্নাতের টুকরা বানি রাখবে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের রেখে যাওয়া পথে নিজেদেরকে পরিচালিত করবার তৌফিক দান করুন ফাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু